সামনে যেহেতু ঈদ, আড়ংয়ের সুন্দর কিছু কালেকশন দেখাবো, আর আমি কার জন্য গিফট কিনলাম আর আমিও আড়ং থেকে ফ্রিতে কি কিনলাম সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই বাচ্চাদের সেকশনে চলে যাই। আর বাচ্চাদের সেকশনে না কেন জানি সবসময় অনেক ভিড় থাকে, আর আড়ংয়ে তো জানেনই বাচ্চাদের কালেকশনগুলো খুব ভালো পাওয়া যায়। তো আমার বড় বোনের যে বেবি হয়েছে ওর জন্য আমার বড় ননাস ড্রেস কিনবে, সেজন্য এখানেই চলে আসছি। আর ওর জন্য এই সাদা কালার যে শার্টটা দেখতে পাচ্ছেন, এটার সাথে প্যান্টও আছে, এটা নিয়েছে। আর আপু চিন্তা করলো সামনে যেহেতু ঈদ, তাই এই রেড কালার পাঞ্জাবিটা নিয়েছে, এটার সাথে পায়জামা আছে, তার সাথে ম্যাচিং করে এই জুতাটাও নিয়েছে। আমি শপিং করার সময় এটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো পরে বাসায় এসে ভিডিও করেছি। আর সাথে এই গ্রিন কালার গেঞ্জিটাও আপু নিয়েছে। আমার হাজব্যান্ড তার ফ্রেন্ডের বেবির জন্য ড্রেস নিবে, সেজন্য সেটা দেখছিলো। তো ভাবলো যে সামনে যেহেতু ঈদ তার জন্য একটা পাঞ্জাবি দেখুক। তো হোয়াইট গ্রিন পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছিল, তার আবার এই ইয়েলো কালার পাঞ্জাবিটা পছন্দ হয়েছে, তাই এটাই নিয়েছে। এটার সাথে পায়জামাও আছে, সাথে একটা ফতুয়া নিয়েছে এই গ্রিন কালার। এটা সামনাসামনি কালারটা আরও বেশি সুন্দর, কেন জানি বোঝা যাচ্ছে না। আর এটার সাথেও কিন্তু প্যান্ট আছে। আমার হেয়ার অয়েল দরকার ছিল, সেজন্য আর্থের সেকশনে আমরা চলে গিয়েছি। আর আর্থ তো অনেকগুলো হেয়ার অয়েল তারা বের করেছে, তো আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম কোনটা ভালো। পরে এক একজন দেখি এক একটা ভালো বলে। পরে আমি কোনো কিছু চিন্তা না করে কোকোনাট হেয়ার অয়েলটা নিয়ে নিলাম, সাথে তিনটা কাঠের চামিচ নিয়েছি। হেয়ার অয়েল আর এই তিনটা কাঠের চামিচের প্রাইস হয়েছিল চারশো টাকা। আর এটার জন্য আমি কোনো পেমেন্ট করি নাই, কারণ আমার মেম্বারশিপ কার্ডে সাতশো টাকার মতো জমা হয়েছিল, সেখান থেকে চারশো টাকা ভাঙিয়ে আমি কিনেছিলাম। আর এটাই বলেছিলাম যে ফ্রিতে কিনেছি, আড়ং থেকে তো আর ফ্রিতে কিছু দিবে না, কারণ আড়ংয়ে বাদমালগুলোও কিন্তু ডিসকাউন্টে দিতে চায় না তারা সহজে, ফ্রিতে দূরের কথা। যাই হোক, পরে ড্রেস দেখছিলাম, আমার বড় ননস আমাকে ড্রেস গিফট করবে ঈদ উপলক্ষে, সেজন্য কিন্তু কোনো ড্রেস তেমন পছন্দ হচ্ছিল না। আসলে এমনি এক নজরে যখন দেখি তখন সব ড্রেস ভালো লাগে, বাট কেনার সময় কিন্তু বেশ একটা ভালো লাগে না। আর এই রেড কালার ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, বাট এটা প্রাইস ছিল মনে হয় বারো তেরো হাজার এরকম। কিন্তু আমার কেন জানি মনে হয় এত টাকা দিয়ে ড্রেস না নিয়ে আড়ং থেকে শাড়ি নেওয়া ভালো। আর শাড়ি কালেকশন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বিশেষ করে আমার এই ব্লু কালার শাড়িটা এত ভালো লাগতেছিল, মাঝখানের রেডটাও অনেক সুন্দর ছিল, বাট ব্লুটা বেশি সুন্দর ছিল। ওই দিন আর ড্রেস পছন্দ না হওয়ার কারণে কেনা হয় নাই, অন্য কোনো দিন আবার যাব। বিল পেমেন্ট করে যখন বের হয়ে যাব তখন দেখি বাইরে অনেক বৃষ্টি, তাই সবাই নিচের ফ্লোরে ওয়েট করছিল। আর নিচের ফ্লোরে যেহেতু ব্যাগের সেকশন, তাই আমি ভাবলাম যে ব্যাগের একটু ভিডিও করে নিই। আর এই ইয়েলো কালার ব্যাগটা খুবই সুন্দর ছিল। তাছাড়া ব্যাগের নতুনত্ব কোনো কালেকশন ছিল না। এমনিতেই মগবাজারে কেন জানি ব্যাগের কালেকশন বেশি থাকে না। ব্যাগ দেখতে দেখতে বৃষ্টি পড়া কমে যায়, পরে আমরা বের হয়ে পড়ি। আর কিছুদিন ধরে কেন জানি আমার হটকেক খাওয়ার অনেক ক্রেভিং হচ্ছিল। হটকেক আমি বেশি খেতে পারি না, কারণ অনেক ডার্ক চকলেট দেওয়া থাকে তো সেজন্য। কিন্তু মাঝে মাঝে আবার কেন জানি অনেক খেতে ইচ্ছে করে। চকলেট টার্ট এটা আমার খুবই ভালো লাগে, এটার প্রাইস মাত্র একশো টাকা, সেই তুলনায় এটা কিন্তু অনেক মজা। আর এটা আপনারা কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তারপরে যখন আমরা বের হয়ে যাই দেখি ফরচুনের সামনে পানিপুরি বিক্রি করছে। আর পানিপুরি না খেয়ে যদি আমি বাসায় যাই রাত্রে আমার ঘুম আসবে? আপনারা কেউ কি এটা দেখে না খেয়ে যেতে পারতেন? পারতেন না, আমিও জানি। তারপরে খেয়ে আমরা বাসায় চলে আসি। আর আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।